আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হাদিস বুখারী, হাদিস নম্বর 1166। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন যে আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করে মারা যাবে, সে জাহান্নামে প্রবেশ করবে। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কেউ আল্লাহর সঙ্গে শিরিক না করে মারা যায়? নবী সাল্লাম বললেন, সে জান্নাতে প্রবেশ করবে। হাদিস বুখারী। দেখুন, আল্লাহ কোরআন পাকে বলেছেন, লা তুশরিকু বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, তোমরা আমার সঙ্গে কাউকে শিরিক করবে না, শিরিক অতিশয় মস্ত বড় গুনাহ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসের ভিতরে বলেছেন, সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নম্বর 1562, 1563, 1564, কবর পাকা করা নিষেধ, কবরে চাদর দেওয়া নিষেধ, কবরে পুষ্পাঞ্জলি দেওয়া নিষেধ, কবরে ফুল দেওয়া নিষেধ, কবরে ধুয়ে পানি খাওয়া, কবর ধুয়ে দুধ খাওয়া নিষেধ, কবরে সেজদা করা, কবরে দালান কোঠা তৈরি, কবরে স্মৃতি চিহ্ন লেখা যে অমুক পীর অমুক, অমুক পীরের ছেলে অমুক, অমুক পীরের দাদা অমুক, এরকম লেখা নিষেধ। এবং কবরে দালান গম্বুজ তৈরি করা নিষেধ, কবর সেজদা, পীর সেজদা, গোর সেজদাগুলো শিরিক, শিরিক, শিরিক। অবশ্যই এরকম শিরিক কর্মকাণ্ড যারা করে অবশ্যই অবশ্যই দেখবেন তারা, আপনারা ভাববেন, হাদিসের প্রতি আমল করা দরকার। দেখুন, আপনারা হাদিসের প্রতি আমল না করে নাফসে খায়েশের প্রতি আমল করে আপনারা পকেট মোটা করার জন্য, ব্যবসা করার জন্য আপনার, আর বেশিরভাগ এই মাজার কেন্দ্রিক এইসব জায়গাগুলো গাঁজার ব্যবসা এবং রমরমা নারী দেহর ব্যবসা করা হয়। অবশ্যই অবশ্যই এগুলো লক্ষ্য করা উচিত। আপনারা কাজটা কতটা খারাপ কাজ করছেন, গর্হিত এবং শিরিক কাজ করছেন। অবশ্যই অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস বুখারী, হাদিস নম্বর হচ্ছে 6315, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন যে জেনাখোর যখন জেনা করে সে তখন আর মুমিন থাকে না, চোর যখন চুরি করে সে তখন আর মুমিন থাকে না, যখন ছিনতাইকারী ছিনতাই করে লোক তার দিকে অসহায় নিরুপায় হয়ে তাকিয়ে থাকে ফ্যাল ফ্যাল করে, সে তখন আর মুমিন থাকে না। হাদিস বুখারী। এই যে কর্মকাণ্ডগুলো আপনারা করে চলেছেন, আপনারা মুসলমান থাকছেন না, মুমিন থাকছেন না, বিশ্বাসী থাকছেন না, এরকম যারা করে অবশ্যই তারা শিরক। নবী কাসাম বলেছেন যে মদ পান করলো একবার তার 40 দিন নামাজ কবুল হবে না। হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাহাবীরা বর্ণনা করেছে, অন্যান্য হাদিসের ভিতরে এসেছে, সিহাহ সিত্তা, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, মিশকাত শরীফের ভিতরে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একবার মদ খেলো তার 40 দিন নামাজ কবুল হবে না, দুইবার মদ খেলো 80 দিন নামাজ কবুল হবে না, যে তিনবার মদ খেলো তার 120 দিন নামাজ কবুল হবে না, যে চারবার মদ খেলো সে কাফের হয়ে গেছে, তার হত্যা করে। নবী সাহাবীরা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় মদ খেলে তাকে জুতো মারা হতো। হযরত আবু বকর সিদ্দিকের জমানায় মদ খেলে জুতো মারা হতো, প্লাস তিনি 40 ঘা বেত লাগাতেন। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার জমানায় তিনি মদ খেলে 40 ঘা আবু বকর সিদ্দিক মেরেছেন, নবী সাল্লাল্লাহু জুতো মেরেছেন, সেগুলো তো মেরেছেন, প্লাস তিনি আরও 40 ঘা বাড়িয়ে 80 ঘা বেত মারিয়েছেন। এখানে নবী করিম সাহাবীরা প্রত্যেকে বলেছেন মদ খাওয়া অবশ্যই অবশ্যই এটা কুফরি ছাড়া কিছুই নয়, এবং মদ পান করে যিনি, তিনি অবশ্যই অবশ্যই শিরিক করছেন। নবী করিম বলছেন যে সকালে মদ খেলে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর সঙ্গে শিরিক করলো, যে সন্ধ্যাবেলা মদ খেলে সকাল পর্যন্ত আল্লাহর সঙ্গে শিরিক করলো। আর এই অবস্থায় যারা মারা যাবে, নবী সাল্লাল্লাহু তারা ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে। নবীর চেয়ে তুমি বেশি বড় বুঝে গেছো? নামাজিরা খারাপ, হ্যাঁ, হুজুরা খারাপ, কোরআন হাদিস যারা ফলো করে তারা খারাপ, হ্যাঁ। আরে ইয়াজিদের বাচ্চা, ফেরাউনের বাচ্চারা, বোস তোরা কোরআন হাদিসকে অগ্রাহ্য করে তারা খাইশে নাফসের শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছে। আমার আল্লাহ কোরআন পাকে বলছে, হে নবী, তাদেরকে বলে দাও তারা যেন শয়তানের পদাঙ্ক অনুসরণ না করে। আল্লাহর কোরআন বলছে।